একাত্তর সালের পর ওপার বাংলা থেকে ভারতে এসে ভোটার তালিকায় নাম তুলতে পারেননি এক বৃদ্ধ। বহুবার সরকারি দপ্তরে আবেদন করেও নাম ওঠেনি তাদের, অথচ তার সন্তানদের নাম উঠেছে ভোটার তালিকায়। এসআইআর ঝুঁকিতে সমস্যায় পড়েছে বৃদ্ধের পরিবার। নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় ভারতীয়দের নাম থাকতে হবে, কিন্তু দুই বৃদ্ধের নাম দু হাজার দুইয়ে না থাকায় আতঙ্কের মধ্যে রয়েছেন বৃদ্ধের পরিবার। মালদা বিধানসভায় মুচিয়া অঞ্চলের দুশো চার নম্বর বুথ ডাঙ্গা খানপুর এলাকার বাসিন্দা নির্মল কুমার বিশ্বাস একাত্তর সালের পর বাংলাদেশের পাবনা জেলা থেকে ভারতে এসেছিলেন। মালদার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর এলাকার বসবাস করেন। আজকে তার ভোটার লিস্টে এখনো নাম ওঠেনি, দু হাজার দুইও তার নাম নেই। ছেলে পরিবারের অন্যান্য সদস্যদের নাম উঠেছে, সেক্ষেত্রে এসআইআর চালু হওয়ায় রীতিমতো চিন্তার মধ্যে পড়েছে। এবারও দু হাজার পঁচিশ যাতে নাম ওঠে সেই জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছেন তিনি। মালদা বিধানসভার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর, মোহনবাগান, ডোবা খানপুর নিয়ে একটি মাত্র বুথ। এখানে বাংলাদেশ থেকে বহু পরিবার বসবাস করেন। এদের মধ্যে অনেকেরই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, যার ফলে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেই সমস্ত পরিবার। দু হাজার দুশো চার নম্বর বুথের বিএলও বিপ্লব বিশ্বাস জানান, ইতিমধ্যে এই এলাকায় একাত্তর শতাংশ ম্যাপিং এর কাজ হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই বুথ, এখানে বাংলাদেশ থেকে অনেকেই বসবাস করে করছেন। অনেকের নাম রয়েছে, অনেকের এখনো নাম নেই। এমনকি দু হাজার দুইয়ের লিস্ট কেউ নেই। দু হাজার দুই সালে এলাকায় ভোটার সংখ্যা প্রায় এক হাজার, দু হাজার পঁচিশে সেটা বেড়ে দাঁড়ায় এগারোশো আশি, চার থেকে পাঁচ শতাংশ ভোট বেড়েছে। এলাকায় বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের মধ্যে সাতটা থেকে আটটা পরিবারের দু হাজার দুই সালের নাম নেই। অনেকের ছেলের নাম আছে, বাবার নাম নেই। আমরা ইতিমধ্যে ফর্ম দিয়েছি, ফর্ম নেব, দপ্তরে জমা দেব। তাদের নাম উঠবে কিনা সে বিষয়ে দপ্তর ভালো বুঝবে।
সমস্যা মানে দিতে অন্তত কুড়ি বছর ধরে অ্যাপ্লাই করছি, খালি হয় না। এক পার্টি উঠে গেছে, আর এক পার্টি কাটিয়ে দেয়। পাটাপাটি কত দেশ না।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি পাবনা ডিস্ট্রিক্ট, বাদাই গ্রাম নাম, সুধনগর থানা।
কত আপনারা?
এবার সমস্যার মুখে তো এই ভোট হয়তো না, কাটিয়ে দিত। তো আমার দুই হাজার ছয় সালে নাম উঠেছে, এখন আবার জ্যাঠামশাইয়ের নাম আছে, জ্যাঠামশাইয়ের সাথে অ্যাপ্লিকেশন করে পাঠিয়েছি।
আপনার
সমস্যা এই যে এসআইআর করছে, আমাদের আহ, চিন্তার মুখে পড়েছি যে আমি তো ছোটবেলা থেকে এখানে আহ, ছোট ছিলাম, এখানে এসে প্রাইমারি হাই স্কুল সব পাস করেছি। এবার আমার আহ, ভোট হয়েছে দুই হাজার পাঁচে, দুই হাজার পঁচিশে আছে, কিন্তু এখন ভবিষ্যতে এখন এসআইআর করতে গিয়ে কাটা পড়বে কিনা বহু চিন্তার মুখে আছি।
আর এখানে আহ, যেহেতু প্রত্যন্ত এলাকা এবং বাংলাদেশ বর্ডার লাগোয়া, এখানে বেশ কিছু লোক এসছে ওপার থেকে, কিন্তু অনেকে বহুকাল আগে এসছে, আগে এসছে, আর অনেকে কিছু কিছু আছে তাদের এখনো নাম নেই, তাদের ভোটে নাম নেই। তো কিছু পার্সেন্টেজ বেড়েছে, তবে বেড়েছে যেমন আবার কিছু আবার যারা মৃত আছে তাদের নামও আছে, যারা শিফটেড হয়েছে তাদের নামও আছে। ওগুলো বাদ দিলে কিছু না ভোট আবার কমবে। ম্যাপিংয়ের সময় আমি সেভেন্টি ওয়ান পার্সেন্ট ম্যাপিং করে দিয়েছিলাম। এই এলাকা যেগুলো ফর্টি ওয়ান ইয়ার্সের নিচে বয়স তাদের ম্যাপিং করা হয়নি সেই সময়, এখন নতুন করে এখন ওদের ম্যাপিং হয়ে যাবে। তো এখন মোটামুটি এখন আমার এইটি ফাইভ পার্সেন্ট মতো কাজ হয়ে গেছে।